আসসালামু আলাইকুম। আজকে কিচেনে গ্রানাইটের মুখ মোল্ডিং করা হবে। তো আজকে দেখাবো কি কি টুলস দিয়ে গ্রানাইটের মুখ মোল্ডিং করা।
হয়।
প্রথমে মোল্ডিং এরিয়া আধা ইঞ্চি পরিমাণে, তারপর ডায়মন্ড ব্লেড দিয়ে গ্রানাইট কেটে রাউন্ড শেপে আনতে হবে।
দাগ টেনে নিতে হবে এর মুখ এবং মোল্ডিং করা মুখ ডায়মন্ড ব্লেড দিয়ে রাউন্ড করে নিতে হবে, রাউন্ড করে নিতে হবে।
এই তো গ্রানাইট হয়ে গেল। এবার ফিনিশিংয়ের কাজ। এখন আপনাকে ডায়মন্ড ব্লেড পাল্টিয়ে কাপ ব্লেড বা ডিশ ব্লেড লাগাতে হবে।
এটা হচ্ছে ডায়মন্ড ব্লেডের প্রথম ধাপ, ঠিক আছে? যতগুলো মোল্ডিং করতে হবে সবগুলো
তবে আমি কাপ ব্লেড পছন্দ করি না, তাই ডিশ ব্লেড লাগিয়ে নিলাম। আপনাদের যেটা পছন্দ সেটা লাগিয়ে নিতে পারেন। ডিশ ব্লেডের কাজ প্রায় শেষ। এখন আমরা ডিশ ব্লেড খুলে প্যাড লাগিয়ে নিব। এখন মেশিনে যে প্যাডটি সেটিং করছি তার নাম্বার হচ্ছে তিনশো। এই তিনশো নাম্বার প্যাড দিয়ে আপনাকে ভালো মতো ঘষে নিতে হবে মোল্ডিংয়ের জায়গাগুলো। তিনশো নাম্বার প্যাড ঘষা শেষ পর্যায়ে ছয়শো নাম্বার এখন নিয়ে নিব। ছয়শো নাম্বার প্যাড দিয়ে ঘষা শেষ হলে অপশন থাকে আটশো ও এক হাজার। তো কিছু গ্রানাইট আছে অনেক হার্ড, আবার কিছু আছে একটু যদি হার্ড হয় তাহলে এক হাজার মারবেন।
মারবেন আর তো নরম
তো আমার এই গ্রানাইটটা আমার এই গ্রানাইটটি এখন প্রচুর হার্ড, তাই এক হাজার নাম্বার প্যাড দিয়ে ঘষতে হবে।
যেহেতু
এক হাজার নম্বর প্যাড দিয়ে ঘষার পরে এখন মোটামুটি অনেকটাই ফিনিশিং এসে পড়েছে।
ফোম ব্লেড দিয়ে তো
ফিনিশিং শেষ করব। আচ্ছা, যেহেতু সব কিছুই বলে দিলাম তাহলে এটাও বলে দিই, আমরা নারায়ণগঞ্জে কাজ করি। এখানে গ্রানাইট বসাতে রেট নিয়ে হলো দেড়শো টাকা স্কোয়ার ফিট রানিং ফুট। তো অনেকেই বলতে পারেন যে এই কাজের রেট এত বেশি কেন?
এখানে মূলত হচ্ছে যে এই কাজের অভিজ্ঞতা অনেক লাগে এবং এর পিছনে বেলেট প্যাড মেশিন দিয়ে অনেক খরচ, আর সাথে ধুলাবালি তো অনেক আছেই। তো বন্ধুগণ, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই কাজের ফাঁকে ফাঁকে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন।
সারা বাংলাদেশে কাজ করে থাকি।
কেউ কাজ করাতে আগ্রহী হলে কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা নারায়ণগঞ্জে পনেরো বছর যাবৎ কাজ করে আসছি, আমাদের অনেক অভিজ্ঞতা আছে ইনশাআল্লাহ। ফিনিশিং শেষ, কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালাম।